শবে বরাতের রাতে কোন আমল করলে ভাগ্য পরিবর্তন হবেই হবে? প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই মনে করি শুধু শবে বরাতের রাতে নামাজ পড়লেই আগামী বছর আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, কিন্তু সত্যিই কি তাই? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে আমাদের খুব স্পষ্ট নির্দেশনা দিয়েছেন। আজ আমরা জানব কোন ভুলগুলোর কারণে আমাদের আমল কবুল হয় না এবং সঠিক আমল কিভাবে করতে হবে যাতে আমাদের ভাগ্য পরিবর্তন হয়। বন্ধুরা, যদি ভুল পথে থাকেন তবে যত নামাজ রোজাই করুন না কেন ভাগ্য পরিবর্তন হবে না। তাই আসুন allah ও রাসূলের নির্দেশিত পথে ফিরে আসি। প্রথমে বুঝতে হবে ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে। allah বলেন, allah যাকে ইচ্ছা রিজিক দান করেন এবং যাকে ইচ্ছা সংকুচিত করেন। সূরা রদ আয়াত ছাব্বিশ। অর্থাৎ আপনি যদি কারো কাছে গিয়ে বলেন আমার ভাগ্য পরিবর্তন করে দিন, এটি ভুল বিশ্বাস। ভাগ্যের মালিক একমাত্র allah. অনেকেই মনে করেন শবে বরাতের রাতে ছয়, বারো বা একশো টাকা নামাজ পড়লেই ভাগ্য ভালো হয়ে যাবে, কিন্তু বাস্তবতা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ বা আমল শেখাননি, তবে তিনি কিছু গুরুত্বপূর্ণ কাজ শিখিয়েছেন যা করলে ভাগ্য পরিবর্তন হবেই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো তিনটি আমল। এক, পিতামাতার খেদমত করা। যদি আপনি চান allah আপনার রিজিকে বরকত দান করুন, তবে পিতামাতার খেদমত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় তার আয়ু বৃদ্ধি হোক এবং রিজিক প্রশস্ত হোক, সে যেন পিতা মাতার প্রতি সৎ ব্যবহার করে। মুসনাদে আহমদ সাত হাজার আটশো। অনেক সময় দেখা যায় মানুষ নামাজ রোজা করে কিন্তু পিতা মাতাকে অবহেলা করে, অথচ তাদের দোয়াতেই আমাদের ভাগ্য পরিবর্তন হতে পারে। দুই, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি allah ও পরকালের উপর বিশ্বাস রাখে সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারী Hadith পাঁচ হাজার নশো চুরাশি। অনেকের ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকে না, আত্মীয়দের সঙ্গে মনোমালিন্য থাকে। যদি ভাইয়ের সাথে কথা না বলেন, আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করেন, তাহলে যত নামাজই পড়ুন না কেন allah বরকত দিবেন না। তিন, হালাল রিজিক উপার্জন করা। আপনার উপার্জন যদি হারাম হয় তাহলে আপনার দোয়া কবুল হবে না এবং আমলও কবুল হবে না। allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় allah পবিত্র, তিনি শুধুমাত্র পবিত্র জিনিস গ্রহণ করেন। Muslim Hadith এক হাজার পনেরো। আপনার টাকা যদি সুদ, ঘুষ, প্রতারণা, অন্যায় উপায়ে আসে তাহলে ভাগ্য পরিবর্তনের আশা করবেন কিভাবে? প্রিয় বন্ধুরা, শবে বরাতের রাতকে গুনাহ মাফের রাত বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের মধ্যরাতে allah তাঁর সমস্ত সৃষ্টির প্রতি দৃষ্টি দেন এবং সবাইকে ক্ষমা করে দেন, তবে মুশরিক ও বিদ্বেষ পোষণকারীকে ক্ষমা করেন না। ইবনে মাজা এক হাজার তিনশো নব্বই। তাহলে ভাগ্য পরিবর্তনের জন্য কি করব? ভাগ্য পরিবর্তনের জন্য করণীয় পাঁচটি কাজ হচ্ছে: এক, পিতামাতার খেদমত করা। দুই, আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখা। তিন, হালাল রিজিক উপার্জন করা। চার, আল্লাহর কাছে তওবা করা ও ক্ষমা চাওয়া। পাঁচ, অন্যের প্রতি বিদ্বেষ পোষণ না করা। মনে রাখবেন, শুধু এক রাতের নামাজে ভাগ্য পরিবর্তন হয় না, বরং তিনশো পঁয়ষট্টি দিন সঠিকভাবে চললে ভাগ্য পরিবর্তন হবেই হবে। প্রিয় ভাই ও বোনেরা, শুধুমাত্র শবে বরাতের রাতে বিশেষ কিছু আমল করলেই ভাগ্য পরিবর্তন হবে এমন বিশ্বাস রাখা ভুল ধারণা। আমাদের সারা বছর সঠিক পথে চলতে হবে, পিতামাতার হক আদায় করতে হবে, আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে এবং হারাম থেকে দূরে থাকতে হবে। বিশ্বাস রাখুন, যদি আপনি এই পাঁচটি কাজ করতে পারেন তাহলে আপনার ভাগ্য পরিবর্তন হবেই হবে। allah আমাদের সবাইকে সঠিক বুঝ ও হেদায়েত দান করুন। আমিন।